নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তি হোসেন। আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বই নিয়ে আপনাদের সাথে আলোচনা করব বলে উপস্থিত হয়েছি। বইটির নাম হচ্ছে গীতা প্রসঙ্গ স্বামী বিবেকানন্দ। বইটি উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত হয়। বইটির মূল্য কত তা আগে আমি আপনাদের বলে দিই। বইটির মূল্য হচ্ছে মাত্র 20 টাকা মূল্যের বই, কিন্তু এটি একটি অসাধারণ বই। বইটির নাম শুনেই বুঝতে পারছেন বইটির বিষয়বস্তু কি, গীতা প্রসঙ্গ। গীতা সম্পর্কে সুদীর্ঘ আলোচনা করা আছে। এটি স্বামী বিবেকানন্দের বিভিন্ন বক্তৃতা থেকে স্বামী বিবেকানন্দ গীতা সম্পর্কে, উপনিষদ সম্পর্কে এবং বেদ সম্পর্কে যে সমস্ত গুরুতত্ত্ব আলোচনা করেছেন, সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয় আলোচনা করেছেন গীতার প্রসঙ্গে, তো সেইগুলি নিয়ে একত্র করে যে বইটি রচিত হয়েছে তাই হচ্ছে গীতা প্রসঙ্গ। এই বইটি কিন্তু স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা সমগ্রেরই একটি অংশ, তারই একটি পাঠ করে আলাদা করে বইটি প্রকাশিত হয়েছে। যাদের পক্ষে সেই বাণী ও রচনা সমগ্র খণ্ডগুলি সবকটা একসাথে কেনা সম্ভব নয়, তারা অবশ্যই এই বইটি কিনে গীতা প্রসঙ্গ সম্পর্কে একটা সঠিক ধারণা পেতে পারেন। এটি গীতার সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা আছে। এবার বইটির ভেতরে চলে যাই, দেখে নিই বিষয়বস্তু কী আছে। দেখে নিন, গীতা প্রসঙ্গ স্বামী বিবেকানন্দ, উদ্বোধন কার্যালয় থেকে বইটি প্রকাশিত হয়। বইটির প্রকাশক হচ্ছেন স্বামী নিত্য মুক্তানন্দজি এবং রামকৃষ্ণ মঠ বাগবাজার উদ্বোধন কার্যালয় থেকে বইটি প্রকাশিত এবং রামকৃষ্ণ মঠ ও বেলুড় মঠের সন্ধ্যাধ্যক্ষ কর্তৃক সর্বসত্ত্ব বইটি সংরক্ষিত। এবার আমি একটু প্রকাশকের নিবেদনটা বলে দিই, তাহলে আমরা বইটির সম্পর্কে আরও ধারণাটা সঠিক হয়ে যাবে, বুঝতে পারবেন বিষয়টি কী নিয়ে, এই বইটি কী নিয়ে গঠিত হয়েছে। শ্রীমদ্ ভগবদ্ গীতা সম্পর্কে স্বামী বিবেকানন্দের ব্যাখ্যা, আলোচনা ও বক্তৃতাবলী স্বামীজির বাণী ও রচনা অষ্টম খণ্ড প্রথম সংস্করণ গ্রন্থে প্রকাশিত হইয়াছিল। সময় বর্তমানে গীতা প্রসঙ্গ নামে পুস্তিকাগারে মুদ্রিত হইল। গীতা বেদের জ্ঞানকাণ্ড অর্থাৎ উপনিষদ সংহারের অর্থাৎ উপনিষদ সমূহের সারাংশ ও ভাষ্যস্বরূপ। স্বামীজি ঐতিহাসিক দৃষ্টিকোণ হইতে ও সূক্ষ্ম বিচার বিশ্লেষণ গীতা আলোচনা করেছেন। গীতার অপূর্ব বাণী পুঞ্জ হইতে স্বামীজি যে তত্ত্বলোক আবিষ্কার করিয়াছেন, উহা সর্বযুগের সকল মানুষের জীবন সংগ্রামের দুর্গম পথের পরম আলোক স্তম্ভস্বরূপ। তাহলে বুঝতেই পারছেন গীতা সম্পর্কে সূক্ষ্মাতি সূক্ষ্ম আলোচনা করা হয়েছে এই গ্রন্থটিতে এবং এটি স্বামীজির বিশ্লেষণের দৃষ্টিকোণ থেকে এটি রচিত, তাই এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বই গ্রন্থ। কারণ কি, স্বামীজি গীতা সম্পর্কে যে সূক্ষ্মাতি সূক্ষ্ম তত্ত্বগুলো অনুভব করেছিলেন তাই কিন্তু এখানে লিপিবদ্ধ করা আছে। তাই সম্পূর্ণ বইটি আপনারা অবশ্যই পড়তে পারেন, খুব গুরুত্বপূর্ণ একটি বই। এই বইটি আপনাকে গীতা সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করবে, যেগুলি আপনি কখনো আগে গীতা পড়ে ভাবেননি বা গীতা সম্পর্কে আপনার এই সেই বিষয়গুলো জানাই ছিল না। তো সেই দিক থেকে আপনারা অবশ্যই এই বইটি পড়তে পারেন, খুবই মূল্যবান একটি বই। বইটির পেজ সংখ্যা কত তা আমি বলে দিচ্ছি। এটি হচ্ছে 68 পাতার বই এবং বইটির কভারটি খুব সুন্দর, খুব সুন্দর করে কভার। উদ্বোধন কার্যালয়ের প্রত্যেকটি বই খুব সুন্দর হয় এবং এদের সবথেকে বেশি সুবিধে যেটা হচ্ছে খুব অল্প মূল্যে এই বইগুলি পাওয়া যায়। তো অবশ্যই এই বইটি আপনারা পড়ে দেখতে পারেন। গীতা প্রসঙ্গ স্বামী বিবেকানন্দের এই বইটি সম্পর্কে আজ আমি আপনাদের সাথে একটু পরিচয় ঘটিয়ে দিলাম। সম্পূর্ণ বইটি আমি পড়েছি, অসাধারণ একটি বই। শ্রীমদ্ ভগবদ্ গীতা সম্পর্কে অনেক সূক্ষ্মাতি সূক্ষ্ম বক্তব্য এবং বিষয়বস্তু সূক্ষ্মাতি সূক্ষ্ম বিশ্লেষণ করা আছে এই বইটিতে গীতা প্রসঙ্গে, গীতার সম্পর্কে। তাই অবশ্যই এই বইটি আপনারা পড়তে পারেন, সংগ্রহ করতে পারেন, অসাধারণ একটি বই। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চারদিকে ছড়িয়ে দিন, সবারই মধ্যে শেয়ার করে দিন এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বাংলার বইঘরের সঙ্গে থাকুন। আমরা চেষ্টা করছি যাতে এই বছর 2024 সালের শেষে যাতে আমরা 2025 সাল যবে পড়বে 1 তারিখের মধ্যে যাতে আমরা 10,000 সাবস্ক্রাইব করতে পারি আমাদের চ্যানেলটাকে, সেই দিকটা একটু আপনারা নজর রাখুন। আপনারা যত পারবেন, যত ছড়াবেন, যত আমাদের সাথে থাকবেন বাংলার বইঘরের, তত আমাদের বাংলার বইঘর এগিয়ে যাবে। তো এটি বলার ছিল। সবাই দেখুন ভিডিও, ভালো লাগলে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর অবশ্যই যাদের এই বইটি আছে তারা একটু কমেন্ট করে জানাবেন কাদের কাদের এই বইটি আছে। তো ভালো থাকবেন, আবার দেখা হয়ে যাবে।